PM কিষান প্রকল্পের টাকা বছরে ছয় হাজার টাকার পরিবর্তে আট হাজার টাকা কিংবা বারো হাজার টাকা হতে পারে। একেবারে গুরুত্বপূর্ণ বেশ কিছু বড় পোর্টালে এই খবর উঠে এসেছে, যা আজকে এই ভিডিওতে আপনাদের সামনে এক্সপ্লেন করতে চলেছি। যদি PM কিষানের টাকা বাড়ে, সেক্ষেত্রে আট হাজার টাকা হবে নাকি বারো হাজার টাকা হবে, এবং এই টাকা কতদিন থেকে দেওয়া হতে পারে, এবং এই নিয়ে কী কী খবর উঠে এসেছে। একেবারে কিন্তু আনন্দবাজার পত্রিকায় একটি বড় খবর উঠে এসেছে, যা বিস্তারিত আজকে এই ভিডিও থেকে আমরা জেনে নেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই আপডেটে পাঞ্জাব হরিয়ানায় কৃষকদের লাগাতার আন্দোলনের জেরে এবার কেন্দ্রীয় বাজেটে PM কিষানের টাকা বাড়ানো নিয়ে মোদী সরকারের অন্দরমহলে নতুন করে চিন্তাভাবনা শুরু হয়েছে। সূত্রের খবর, PM কিষান প্রকল্পের কৃষকদের বছরে ছয় হাজার টাকা করে অনুদান দেওয়া হয়, তা বাড়িয়ে আট থেকে বারো হাজার টাকা করা নিয়ে নতুন করে অঙ্ক কষা হচ্ছে। সংঘ পরিবারের কৃষক সংগঠনও মোদী সরকারের কাছে এই দাবি জানিয়েছে। বর্তমানে PM কিষান প্রকল্পের নাম নথিভুক্ত প্রত্যেক কৃষককে ছয় হাজার টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হয় PM কিষান প্রকল্পের আওতায়, যা একটি করে কিস্তির মূল্য দুই হাজার টাকা। অর্থমন্ত্রক সূত্রের বক্তব্য, দুই হাজার পঁচিশের লোকসভা নির্বাচনের আগে গত ফেব্রুয়ারি মাসে অন্তর্বর্তী বাজেটেও PM কিষানের টাকা বাড়ানো হতে পারে বলে কৃষকদের মধ্যে প্রত্যাশা তৈরি হয়েছিল, তবে শেষ পর্যন্ত তা হয়নি। সংসদে প্রশ্ন উত্তরে সরকার জানিয়েছে, এমন কোনো প্রস্তাবই নেই, কিন্তু পাঞ্জাব হরিয়ানায় যেভাবে কৃষক সংগঠনগুলি ফসলের এমএসপির আইনি গ্যারেন্টির দাবিতে আন্দোলন করেছে, তাতে কৃষকদের জন্য কিছু শুরু হওয়া দরকার বলে মনে করছে কেন্দ্র। আচ্ছা, এবার বাজেটের আগে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কৃষক সংগঠনগুলির সঙ্গে বৈঠকে বসেছিলেন তাদের মতামত জানতে। সেই সময় সংঘ পরিবারের ভারতীয় কিষাণ সংঘের নেতা বদ্রীনারায়ণ চৌধুরী অর্থমন্ত্রীকে স্মারকলিপি দিয়ে জানিয়েছেন, গত ছয় বছরে PM কিষাণ প্রকল্পের আর্থিক সহায়তার পরিমাণ বাড়েনি। দুই হাজার উনিশের PM কিষাণ বা প্রধানমন্ত্রী কিষাণ সম্মানের প্রকল্প চালু হয়েছিল, তখন থেকেই বছরে কৃষকদের ছয় হাজার টাকা করে দেওয়া হচ্ছে। অর্থাৎ যখন থেকে চালু হয়েছে তখন থেকেই কিন্তু এই টাকার পরিমাণ দেওয়া হচ্ছে। এই টাকা কোনো রকম বাড়ানো হয়নি। কৃষক নেতাদের যুক্তি, বছরে ছয় হাজার টাকা অর্থ মাসে মাত্র পাঁচশো টাকা এসে দাঁড়ায়। তিন কিস্তিতে দুই হাজার টাকা করে অর্থ দেওয়া হয়, একটি করে কিস্তির মূল্য দুই হাজার টাকা। আজকের বাজারে যার মূল্য খুবই সামান্য। সমস্যা কোথায়? অর্থমন্ত্রকের এক কর্তা বলেন, এখন গোটা দেশে প্রায় দশ কোটি কৃষক PM কিষাণ প্রকল্পের অন্তর্ভুক্ত। গত কয়েক বছর ধরে এই প্রকল্পের বাজেটে ষাট হাজার কোটি টাকা করে বরাদ্দ হচ্ছে এই প্রকল্পের খাতে। অর্থাৎ PM কিষাণ প্রকল্পের খাতে অনুমোদনের পরিমাণ দ্বিগুণ করলে এই বরাদ্দের পরিমাণ এক লক্ষ কুড়ি হাজার কোটি টাকা চলে যাবে। যদি এই টাকার পরিমাণ বাড়ানো হয়, ছয় হাজার টাকার পরিবর্তন করে বারো হাজার টাকা করায়, সেটা কিন্তু এক লক্ষ কুড়ি হাজার কোটি টাকা চলে যাবে।
মোট কৃষিতে বরাদ্দের পরিমাণ দেড় লক্ষ কোটি টাকার মতন বর্তমানে, ফলে কৃষি বাজেটও বাড়াতে হবে। সম্প্রতি কৃষি মন্ত্রকে সংসদীয় স্থানীয় কমিটির সুপারিশ করেছেন যে PM কিষানের টাকা ছয় হাজার টাকা থেকে বাড়িয়ে বারো হাজার টাকা করা হোক। পাঞ্জাবের প্রাক্তন মুখ্যমন্ত্রী চরণজিৎ সিং চান্নির নেতৃত্বাধীন কমিটির সুপারিশ ভাগচাষির ক্ষেত্রে মজুমদারদেরও PM কিষানের আওতায় আনা হোক। দেশের কৃষক সংগঠনগুলি যৌথ মঞ্চ সংযুক্ত কিষাণ মোর্চার নেতাদের অবশ্য যুক্তি, মোদী সরকার যদি ভাবেন ফসলের দামে আইনি গ্যারেন্টি ব্যবস্থা না করে PM কিষানের টাকা বাড়ালেই আন্দোলন থেমে যাবে, তাহলে ভুল করবে। আন্দোলনের চাপে প্রত্যাহার করা তিন কিষাণ আইন ঘেরাপথে ফেরানোর জন্য তৈরি কৃষি বিপণন নীতিও বাতিল করতে হবে, আপডেটে স্পষ্ট ভাষায় লেখা রয়েছে। PM কিষাণ প্রকল্পের টাকা এবারে বাজেটে বাড়তে পারে। পহেলা ফেব্রুয়ারি অর্থাৎ পহেলা ফেব্রুয়ারি থেকে বাজেট অধিবেশন শুরু হচ্ছে। বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। সেইখানে তিনি PM কিষাণ প্রকল্পের অতিরিক্ত বরাদ্দ করতে পারেন, যেটা ছয় হাজার টাকার পরিবর্তে বারো হাজার টাকা বছরে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আর্থিক লাভ মিলতে পারে। তবে এই নিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন একাধিক বিষয় বিভিন্ন জায়গায় আন্দোলন চলছিল দুই হাজার চব্বিশ সালে। ভোটের আগেও কিন্তু এই খবর উঠে এসেছিল বাড়বে, কিন্তু সেটা বাড়েনি। সরকারের তরফে জানানো হয়েছে এরকম কোনো প্রস্তাবই নেই। এবারে কিন্তু দেখা যাচ্ছে যে চারপাশে কিন্তু একটা আন্দোলন চলছে, একাধিক বিষয়ে প্রস্তাব গিয়েছে, এবার কিন্তু বাড়ার সম্ভাবনা একেবারে দৃঢ় হয়েছে। আপনাদের কিন্তু অপেক্ষা করতে হবে এই PM কিষাণ প্রকল্পের টাকা বৃদ্ধি সংক্রান্ত যদি কোনো রকম আপডেট আমরা পাই তাহলে অবশ্যই আপনাদের কিন্তু জানাবো। পহেলা ফেব্রুয়ারি যখনই বাজেট পেশ হবে আমরা কিন্তু আপডেট নিয়ে আসার চেষ্টা করব। কোন কোন বিষয়ে নতুন খবর উঠে আসে সেটা আমরা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকবেন নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য।